আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে খুবই কম খরচে দারুণ মজার একটা আলুর চাটনি। এটা যেমন ভাজা পোড়া, যেমন কাবাব, মোগলাই পরোটা এগুলোর সাথে খাইতে পারবেন পুরি টুরি দিয়ে, রুটি পরোটার সাথেও আরামে খেয়ে ফেলতে পারবেন, অথবা শুধু শুধুও খাইতে পারেন। খুব সহজে তৈরি দারুণ মজার একটা আইটেম। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে 100 গ্রাম তেঁতুল পানিতে ভিজা রাখছি প্রায় ঘন্টাখানেক। এখন এগুলাকে আমি চিপে কাঠটা নিয়ে নিব আর এই বিচি আর ছোবাগুলাকে ফেলে দিব। ভালো মতো কচলা নিলাম, দেখেন বিচি আর ছোবাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে চেলে নিব, খালি রসটুকু নিব। আমি এখানে কিছু ধনিয়া পাতা নিচ্ছি, ধরেন 2 চা চামচের মতো হবে, 1 চা চামচের মতো পুদিনা পাতা আর 2টা কাঁচামরিচ। এইগুলাকে আমি একটু মোটা দাগে বেটে নেব। মোটা দাগে বেটে নেব মানে বাটবো না, মানে এটাকে একদম যাতে মিহি হয়ে না যায়, একটু ছাপা ছাপা যাতে থাকে। এই যে দেখেন এইরকম করে নিলাম, এইটাই যথেষ্ট, একটু ছাপা ছাপা টাইপের। তো বাটাগুলো আমি এখানে নিয়ে নিলাম। এর সাথে আমি দিচ্ছি এখানে আধা চা চামচ ক্রাশড পেপার, মানে ভাঙ্গা শুকনা মরিচ, আর আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চা চামচের একটু বেশি এটা হচ্ছে বিট লবণ, আর সামান্য একটু লবণ স্বাদ মতো, যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। 1 চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো চিনি, যার যার পছন্দ মতো দেখে নেবেন। এর সাথে আমি এখন ওই তেঁতুলের পাল্পগুলা একটু পানি দিয়ে এখানে গুলা রাখছি, ওটা দিয়ে দিব। দিয়ে এর সাথে ভালো মতো একটু মিলায় নিব। মিলাইলাম। এখন সবচেয়ে ভালো খেয়ে দেখা যে টেস্টটা ঠিক আছে কিনা, লবণ চিনি যা আছে প্রয়োজন মতো দিয়ে নেবেন। আমার এখানে আরেকটু সামান্য চিনি লাগবে, সেই চিনিটুকু দিয়ে দিই আমি। এটাকে আবার মিলাই দিই ভালো মতো।
যারা চিনি খান না তারা কিন্তু অল্টারনেট সুগারটা এখানে ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ মতো নোনতা মিষ্টি করে নেবেন, যেটা দিয়েই পারেন।
এখন এর মধ্যে এখানে আমি 1.5 কাপ আলু মানে সিদ্ধ করে এরকম কিউব কিউব করে কেটে রাখছি, 1.5 কাপের মতো হবে, ওগুলা দিয়ে দিব। এর সাথে এখন একটু চেপে চেপে মিলাই দিতে হবে যাতে কিছু আলু একদম ভেঙে ভর্তা হয়ে যায় এর সাথে। এইভাবে একটু চেপে চেপে দিলেই আলুগুলা নিচের দিকে ভর্তা হইতে থাকবে। এই দেখেন হয়ে গেল, কিছু আলু ভাঙ্গা, কিছু আলু আস্ত। বাস ভালো মতো মেখে নিলাম। দেখেন একটু খেয়াল করে, এটা কিছু আলু দেখা যাচ্ছে, কিছু আলু ভর্তা হয়ে গেছে। হয়ে গেলাম দারুণ মজার আলুর চাটনিও বলতে পারেন।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলুর চাটনি। কি যে মজা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন। কাবাব কিংবা মোগলাই পরোটা, পুরি ইত্যাদির সাথে যেরকম খাইতে মজা, তেমন রুটি পরোটার সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন।
কেউ চাইলে শুধু শুধু খেয়ে দেখতে পারেন, খাইতে অনেকটা কিন্তু চটপটির মতো। খুব অল্প খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। বাচ্চা বড় সবাই পছন্দ করবেন এটা, একবার বানায় দেখেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।